Hello guys, কি অবস্থা আপনারা? আপনারা এই মুহূর্তে দেখতেছেন আমার হাতে টাকা। এটা কিসের টাকা? তাই তো আপনাদের মাধ্যমে আমি কি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। আমি ইউটিউব থেকে কিভাবে ফার্স্ট পেমেন্ট পেলাম তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আমার এই প্রথম যে টাকাটা ইনকাম হওয়ার পর যে আমার একটা খুশি, মানে খুশি খুশি লাগতেছে, এরকমটা মানে বলার বাইরে আর কি। প্রথম ফার্স্ট পেমেন্ট আমি কত পেলাম তা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই। আপনাদের ছাড়া তো আমার আর কেউ নেই ভাই। এই যে ফার্স্ট পেমেন্ট, একটু টেকার বাড়ি খা, কেমন লাগে ফার্স্ট পেমেন্ট? তো একটু বাড়ি খেয়ে নিই, কারণ বাড়িটা খেলে মানে এতদিন যে একটা পরিশ্রম করছি সেই পরিশ্রমটা সফল হবে। আহ, টেকার বাড়ি ভাই, টেকার বাড়ি কি আরাম। সবচেয়ে একটা দুঃখজনক বিষয় কি জানেন, আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি বটে ঠিক, কিন্তু আমি কয় টাকা পেলাম এটা বুঝতে হবে না। ইউটিউবে আসলে কি টাকা? হ্যাঁ, কিন্তু ইউটিউবে আসাটা কত যে মানে সহজ। হ্যাঁ, ইউটিউবের পেমেন্টটা কিভাবে নিতে হয়, হ্যাঁ, কতটা পরিশ্রম করতে হয়, কতটা দিন কাটতে হয়, কতজনের কথা শুনতে হয়, কতজনের মায়ের খেতে হয়, হ্যাঁ, এটা তো আর কেউ জানে না, ঠিক না?
দেই হরে। হুম।
কেন আমি আজকে টাকার বাড়ি খাচ্ছি, কেন কেন খাচ্ছি জানেন? জানেন কেন জানবেন আপনারা? আমি বললে না আপনারা জানবেন, ঠিক না? এই টাকাটা কিন্তু টাকা বেশি না, আমি আপনাদেরকে বলবো কত টাকা ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি এবং কত ডলার হয়েছিল, তারপরে আমি পেমেন্টটা তুলেছি, ঠিক আছে? তো যাই হোক, আমি যে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, আপনারা যদি অবশ্যই খুশি হয়ে থাকেন তাহলে সুন্দর করে একটা লাইক কমেন্ট করবেন, সুন্দরভাবে একটা কমেন্টে বলবেন যে ভাই ঠিক আছে, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। আর যদি আপনাদের মনে যদি অহংকার হিংসে থাকে তাহলে তো লাইক দেবেন না, শুধু ভিডিওটা স্কিপ করে টেনে চলে যাবেন, সেটাই জানি। আর আমাদের মতন গরিবের কিন্তু ইউটিউবের টাকাটা পাওয়াটা কিন্তু খুবই একটা ভাগ্যর ব্যাপার। আর আমাদের কিন্তু ইউটিউব থেকে টাকাটা না, আমাদের মতন সাধারণ মানুষের ইউটিউব থেকে টাকা নেওয়াটা খুবই জরুরি। কারণ কেন বলি জানেন, আমি যে ইউটিউব থেকে পেমেন্টটা পাইছি, হ্যাঁ, ইউটিউব থেকে পেমেন্ট আমি কিভাবে নিয়ে এসেছি এটা তো আপনারা জানবেন না। কারণ আমি যখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেছি তখন দুইটা অ্যাকাউন্ট খুলতে হয়েছে আমার। ডাক বাংলায় গেছি, ওইখানে বলে নাকি লেট হবে। আমি অলরেডি ফর্ম ফিল আপ করেছি এবং কি করেও নিয়েছি। তারপরে এক ভাই আমাকে বলল যে তুই যে ডাক বাংলায় করতেছিস তোর টাকা তো আসতে অনেক লেট, অনেক অনেক লেট হবে, তাহলে তুই ইসলামী ব্যাংকে যা। ইসলামী ব্যাংকে গেলে ফার্স্ট টাইমে তোর যে মানে ডলার একবার সঠিক হিসাবে তোরে Bangladesh এর যত টাকা হয় তত টাকাই দেবে, ঠিক আছে? তো আমি ইসলামী ব্যাংকে আবার গেলাম, আবার করলাম। করার পর আমি তো আমার মনে করেন না সব মানে অ্যাড্রেস যা আছে ব্যাংকের অ্যাকাউন্ট হইতে সম্পূর্ণ আমি কিছুই মানে দিয়েছি। দেওয়ার পর $100, $100 Bangladesh এর কত টাকা ভাই, টাকা খুশিও লাগতেছে, আবার মানে দুঃখও প্রকাশ হইতেছে, কারণ পিসের যে দিনগুলা কিন্তু এই টাকাটা আসার পরে অনেকে ভুলে যায়, কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমার এতটা পরিশ্রম হয়েছে যে পিসের যে মানুষগুলো আমাকে কত কিছু বলছে, আর যদি ওরা যদি দেখে এই পেমেন্টটা, হ্যাঁ এই পেমেন্টটা দেখে মনে হয় তো আরো মানে জলে পড়ে ছারখার হয়ে যাবে। কেন ভাই জানেন? কারণ ইউটিউব থেকে এখনো পর্যন্ত আমাদের এলাকায় এগুলা বিশ্বাস করে না। অবশ্যই এই এলাকায় আমি ফার্স্ট পেমেন্টটা পাইলাম, তো এলাকার মানুষ যদি এই ভিডিওটা দেখে অবশ্যই তাদের একটু জ্বলবে, কারণ কেউ ভালো কেউ দেখতে চায় পারে না ভাই, নিজের আপন যে মানুষগুলা তারাও মনে করেন না দেখতে পারে না। ঠিক আজকে যে আমি টাকাগুলা পাইছি তাতে এখন যদি ইউটিউবে মানে আমার আশেপাশে যে এলাকার মানুষগুলো যদি আমার ভিডিওটা দেখে তাহলে তো তারা জ্বলে পুড়ে আরো ছারখার হয়ে যাবে। তো ভাই আমি এটা চিন্তা করি না, কারণ উপরে যে একজন আছে তাতে আমার চলবে, ঠিক আছে। কে কি বললো তাতে আমি কখনো কান দিছি না, আর যদি ওদের কথায় আমি কান দিতাম তাহলে আজ আমার হাতে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা হাই মানে আসতো না, ঠিক আছে। তো যে যাই কিছু বলুক না কেন আপনারা কি করবেন, আপনাদের যে স্বপ্নে মানে পৌঁছাতে চাচ্ছেন সেই স্বপ্নে আপনারা এগিয়ে যাবেন, ঠিক আছে। তো তার বেশি লেট করব না, কারণ হয়তোবা আপনাদের কষ্ট হচ্ছে কিবা আমার মতন ছোট ভাই কিভাবে টাকাটা পাইলাম, তো আপনাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই, কত টাকা পাইছি তাও বলবো, ঠিক আছে। তো আমার যে সম্পূর্ণ টাকা আইসলো, বাট আমি কিন্তু মানে এত টাকা আমি তুলি নাই। তো আমি একটা কথাই বলবো, আমি টাকাটা বলবো না, মুখে বলা যাবে না, ইউটিউবের মানে গাইডলাইনের বাইরে চলে যায়। তো আমি গুনবো, আপনারা দেখে নেবেন, তাহলে তো বুঝতে পারবেন। আমি যখন টাকাটা গুনবো তখন আপনারা দেখে নেবেন যে আমি কত টাকা পাইছি, ঠিক আছে। কারণ সরাসরি ভাই বলা যাবে না, বলা গেলে এই যে আমার মতন যে ছোটো ভাই, কিন্তু আমার অনেকটাই ক্ষতি হবে। কি আপনারা কি চান যে আমার ক্ষতি হোক? যদি না চান তাহলে ঠিক আছে। তো প্রথম পেমেন্টটা আমি আমার যে সুনামিয়া তার কাছেই দেব, হ্যাঁ। আগে আমি গুনে নেই, গুনে তারপরে এর কাছে দিব, ঠিক আছে। আগে আমি এটা খুলে নিলাম, এটা খুলে নেওয়ার পর আমি দেখব $100 Bangladesh এর কত টাকা। হ্যাঁ অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমি টাকাটা গুনবো, আপনারা অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পাই, যাই হোক, টাকা কম হোক আর বেশি হোক, কিন্তু আমি যে পাইছি, আমার যে জীবনের যে সার্থকটা হয়েছে, এতে আমি মনে করেন না অনেক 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 খুশি। কারণ ভাই টাকা ছাড়া ঘরের যে বউ সেও কিন্তু দাম দেয় না, ঠিক আছে? আমি যদি ভিডিও নিয়ে বসি তাহলে এই যে আমার বউটা অনেক কথা বলে, কি ঠিক তো, অনেক কথা বলে যে আমি টাকা পাবো কি না পাবো না, সেই বিষয়ে বিস্তারিত আমি পরে শেয়ার করবো। আগে গুনি নেই টাকাটা, হ্যাঁ কত টাকা আমি পাইছি। এক আপনারা দেখবেন, ঠিক আছে, আপনারা দেখবেন এখানে যতগুলো আছে সবই হয়েছে কি আপনার 500 টাকা, 500 টাকা নোট, ঠিক আছে? তো আপনারা মানে গুনবেন, আমি কিন্তু ভাই মুখে মানে বলতে পারবো না মোট এত টাকা, ঠিক আছে? আপনারা বুঝে তারপরে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা 500 টাকা জানেন তো কত হয়েছে? 9। তো আমি এই যে ফার্স্ট পেমেন্টটা পাওয়ার মানে কি, এখন আমি এই টাকাটা দিয়ে কি করব বলেন, আপনারা বলেন। এই যে এত বছর পর আমি যে এই 9 অংশের মালিক হইলাম, সেটা আপনারা একটু বুঝিয়ে আমাকে একটু কমেন্ট বক্সে একটু মিথ্যে সান্ত্বনা হলেও দিবেন, ঠিক আছে? কারণ আমার যে এতটা পরিশ্রম হয়েছে, এত এত পরিশ্রম হয়েছে, ঠিক আছে? এখন তোমার কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, একটু জোরে বলো, আমার বন্ধুরা একটু শুনুন।
ভালো। ভালো লাগতেছে।
এটা কিস করো, চুমা দাও, চুমা পাপ্পি। কিন্তু এই যে টাকাটা পাইছি, আমি কিন্তু আপনাদের ভালোবাসি আমি সাকসেস হয়েছি। কারণ আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমি কখনো এই যে আমার এই যে স্বপ্নটা কখনোই পূরণ হতো না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং কি আমাকে ভালোবাসবেন। আর আমার চ্যানেলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কারণ আমি তো আপনাদের ছোট ভাইয়ের মতন, ঠিক আছে? তো ভাই আমি এত মানে আমার সব কিছুই আছে, কিন্তু থাকা সত্ত্বেও আমি কেন ভাড়া থাকি, কেন আমি ভাড়া বাসায় আমি থাকি, কেন আমি মানে এই আলাদাভাবে এমন একটা ছোট্ট একটা সংসার নিয়ে আমি থাকি, কেন থাকি? আমার অনেক কষ্ট আছে, অনেক মানে বিস্তারিত আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একদিন সময় পাইলে, সমস্যা নেই। কিন্তু আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া এবং আশীর্বাদ করবেন, যেন আমি সামনে এই যে আমার জন্য যে 900 টাকা, 900 টাকা যে আমি পাইছি, এটা কিন্তু আমার জন্য অনেক। যাই হোক, আমি তো বলতে পারবো বুক ফুলিয়ে যে আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি, হয়তো আপনারাও জানতেন। তো এই $100 আমি পাইছি 900, মানে এর থেকে একটু বেশি পাইছি। তো আমি সম্পূর্ণটা আমাকে তুলতে দেয়নি। আর আমি ভাবলাম কি অ্যাকাউন্টটা খালি করে লাভ নেই, অ্যাকাউন্টে কিছু টাকা থাক, তো বেশি নেই অ্যাকাউন্টে, অল্পই রয়েছে। তার এটাও আমি তুললাম না, ফার্স্ট পেমেন্টটা তুলছি। কারণ কেন জানেন? কারণ ভাবলাম কি একটা ফার্স্ট ভিডিও দিতে হয়, না দিলে তো আপনারা আবার রাগ করে ফেলবেন যে এত বছর হয়ে গেছে। অনেকে আবার কমেন্টও বলে যে ভাই আপনি কি ইউটিউব থেকে টাকা উকা পান? তা আমি বলি ভাই না, এখনও আমার মানে চলতেছে, আপনারা একটু দোয়া একটু আশীর্বাদ করবেন, আমি অবশ্যই পাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? তো let's go. এখন একটু ভালোবাসা তো বেশি পাবো না, না তোমাকে একটা পাপ্পি দিই, কারণ তোমার জন্য এই টাকাটা আমি পাইছি, তোমার জন্য, তোমার জন্য। আচ্ছা গাইস, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, এই ছোটো ভাইটাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আমি চাইবো যে সামনে অনেক কিছু করা, কারণ আমি এখন এই টাকাটা দিয়ে কি করব আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে?